সোশ্যাল মিডিয়ায় ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে কুরুচিকর মন্তব্যের জেরে গ্রেপ্তার অভিযুক্ত। ফেসবুকে ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে কুরুচিকর অসম্মানজনক মন্তব্য করার অভিযোগ। নদিয়ার আড়ংঘাটা থেকে গ্রেপ্তার অভিযুক্ত ব্যক্তি। সূত্রের খবরে জানা গিয়েছে, নদিয়ার ধানতলা থানার আড়ংঘাটা এলাকার বাসিন্দা এক যুবক গত কয়েকদিন আগে ফেসবুক লাইভে এসে ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে অসম্মানজনক কথা বলার পাশাপাশি গালিগালাজ করে। আর এরপরই এই বিষয় নিয়ে প্রতিবাদে সরব হন সাধারণ মানুষজন। ঘটনায় ধানতলা থানায় অভিযোগ দায়ের হলে শুক্রবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে ধানতলার পুলিশ। যদিও শনিবার তার কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করে ক্ষমা প্রার্থনা করেছেন অভিযুক্ত। শনিবার আনুমানিক বেলা 12:30 নাগাদ ধৃতকে রানাঘাট আদালতে পাঠিয়েছে ধানতলা থানার পুলিশ। জানা গিয়েছে, ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করার পর ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। অভিযুক্ত ব্যক্তির শাস্তির দাবিতে সরব হয় আম জনতা। অবশেষে ধানতলা থানার ওসি কৌশিক করের অতি তৎপরতায় গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে।